দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের রণডঙ্গা বাজালেন পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি প্রতাপ সিনহা পিলু। পাথারকান্দি বিধানসভা কেন্দ্র থেকে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনে কংগ্রেসের দলীয় মনোনয়ন পাবেন বলে দৃঢ় আশাবাদী পাথারকান্দি ব্লক কংগ্রেস সভাপতি পিলু সিনহা। তিনি দাবি করেন, দল যদি আমাকে মনোনয়ন দেয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট জয় নিশ্চিত। পিলু সিনহা এও বলেন, দুই হাজার একুশ সালে যদি দল আমাকে টিকিট প্রদান করত তবে পাথারকান্দি আসনে কংগ্রেসের জয় জয়কার হতো। এবারের নির্বাচনে তিনি স্পষ্ট করে জানান, এই লড়াই হবে বহিরাগত বনাম স্থানীয় প্রার্থীর মধ্যে, আর পাথারকান্দির মানুষ স্থানীয় প্রার্থী চান। তিনি আরও বিশ্বাস প্রকাশ করেন, দুই হাজার ছাব্বিশ সালে গৌরব গগৈর নেতৃত্বে সমগ্র আসামে কংগ্রেসের জয় জয়কার হবে। বিস্তারিত দেখুন।
আপনি যে কথাটা বলছেন উনি তো শক্তিশালী, আমি মনে করি উনি শক্তিশালী। উনি উনি বহিরাগত, ওনার এবারের যে ইস্যুটা হবে বহিরাগত বনাম স্থানীয়, ইস্যুটা হবে ডেভেলপমেন্ট, এই দিক দিয়ে এবার ফেল। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট আমাকে টিকিট দিলে আমি এই সিট পুনরুদ্ধার করে গৌরব গগৈ মহাশয়কে উপহার দেবো। যাদের ছাব্বিশে আমরা গৌরব গগৈর নেতৃত্বে আমরা আসামের সরকার করতে পারি এবং এবং পাথারকান্দির সিটটা আমরা পুনরুদ্ধার করতে পারি, সেই আশা নিয়ে আমি কাজ করছি। আহ স্বপ্ন তো আছে, আশা করছি আমি টিকিট পাবো বলে। তো একটি কথা, দুই হাজার একুশেও ছিলাম আমি দাবিদার এবং এক নম্বরেই ছিলাম, আমি টিকিট পাইনি, তবুও কিন্তু আমি এখনো ডাটে এবং তৃণমূল স্তর থেকে কংগ্রেস করে যাচ্ছি। ছাব্বিশেও আমি সেটাই করব। আমি চাই এবারও আমাকে টিকিট দোক, যাতে সিটটা পুনরুদ্ধার করতে পারি। কিন্তু দল যদি আমাকে টিকিট না দেয় তাহলেও কিন্তু আমি একজন যেহেতু সক্রিয় কংগ্রেসী, একজন মন অন্তর থেকে কংগ্রেসী, আমি কংগ্রেস করে যাব। তবে এবার আমার টিকিট পাওয়ার দাবিটা জোরদার হবে এবং আশা করি আমার তৃণমূল স্তর, মন্ডল, যুব কংগ্রেস, মহিলা কংগ্রেস, ইয়ং ব্রিগেড, সেবাদল, ওবিসি মোর্চা, এসসি মোর্চা সবাই আমাকে চাইছে যে আমি এবার প্রার্থী হই। ওদেরকে মানে ওদের স্বপ্নকে বাস্তবায়িত করতে এবং তৃণমূল স্তর কর্মীরা স্বপ্নকে বাস্তবায়িত করতে আমি চাই দল আমাকে এবার প্রার্থী করার জন্য।
আচ্ছা দাদা, দুই হাজার একুশ সালে আপনি টিকিট থেকে বঞ্চিত হয়েছেন, কিন্তু আপনি টিকিটের দাবিদার ছিলেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
সেই সময়ে সচিন সাহু প্রার্থিত্ব পেয়েছিলেন কংগ্রেসের থেকে, কিন্তু কংগ্রেস দল কেন পূর্ণাঙ্গরূপে জাজ করতে পারে না?
হ্যাঁ হ্যাঁ,
সচিন সাহু তো বর্তমানে বিজেপিতে।
বিজেপিতে,
কংগ্রেসের পরম শত্রুকে এবং পরম মিত্রকে কংগ্রেস এটার জন্য বিফল কেন?
হ্যাঁ হ্যাঁ।
এটা কেন পর্যবেক্ষণ করতে পারে?
দেখেন, ওনারা হয়তো যাচাই করতে ভুল হয়েছে, ওনার পরিণামটা পেলেন ওনারা। উনি দেখেন একজন ক্যান্ডিডেট সত্তর হাজার ভোট পেয়ে পাওয়ার পরেও দুই মাস থাকিনি কংগ্রেসে। উনি যাওয়ার পরে আমি আবার হাল ধরেছি কংগ্রেসের, আগেও ধরেছিলাম টিকিট পাওয়ার আগেও একুশে, এবং একুশের পরে যখন উনি আমাদের পার্টি ছেড়ে যখন বিজেপিতে গেলেন, মাঠটা খালি হয়ে গেল। মাঠটা খালি মানে তৃণমূল স্তরের কর্মীরা কি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল, সেটাকে আমি আবার জোড়া লাগিয়ে আমি আজকে সংগঠনটা নিয়ে চলে যাচ্ছি, কাজ করছি। তারপর আরেকটা ব্যাপার, গত ডিমিলিটেশনে পাথারকান্দি বিধানসভাকে তছনছ করা হয়েছে, বিভিন্ন জিপি কেটে দেওয়া হয়েছে, বিভিন্ন জায়গা থেকে ডিমিলিটেশনের মাধ্যমে এই গ্রামে এখানে নেওয়া হয়েছে। সেগুলোকে একত্রিত করে আমি নতুন করে চারটা প্রায় আটটার মতো জিপি নতুন সৃষ্টি হয়েছে পাথারকান্দিতে। সেগুলো জিপিতে আমি মন্ডল বানিয়ে বুথ বানিয়ে এখন কাজ করে যাচ্ছি দলের স্বার্থে, এবং যাদের সার্ভিসে আমরা গৌরব গগৈর নেতৃত্বে আমরা আসামে সরকার করতে পারি এবং এবং পাথারকান্দির সিটটা আমরা পুনরুদ্ধার করতে পারি, সেই আশা নিয়ে আমি কাজ করছি। এবং দল আমি এবার আমি দলের কাছে বিনম্র অনুরোধ করছি, এবার যাচাইটা যেন ভুল না হোক। উড়ে এসে বসা পাখিকে টিকিট দিলে জিতলেও হবে বিজেপি, হারলেও হবে কংগ্রেস, শূন্য হবে পাথারকান্দিতে।
আপনি জয়ের আশা প্রকাশ করছেন, কিন্তু দাদা বিজেপির প্রভাবশালী মন্ত্রী কৃষ্ণেন্দু পাল আপনার সমষ্টিতে, পাথারকান্দি সমষ্টিতে আছেন, উনার বিরুদ্ধে আপনি কতটুকু সফল হতে পারবেন?
হান্ড্রেড পার্সেন্ট উনি পাথারকান্দি বিধায়ক হতে পারে, কিন্তু আমি ওনাকে একটা কথা বলবো, উনি পাথারকান্দি নয়, বহিরাগত। এবার লড়াইটা হবে বহিরাগত বনাম লোকেলে, লোকেল ফর লোকেল। এবার যুদ্ধটা হবে বহিরাগত বনাম স্থানীয়। পাথারকান্দির মানুষ চাই একজন স্থানীয় বিধায়ককে। আপনারা জানেন গত ত্রিশ বছরের মধ্যে বিশ বছর রাজত্ব করেছে স্থানীয় বহিরাগত এমএলএরা। সুখদেব শুকর দুইবার টিকিট পেয়েছে, উনি দুইবার পেলেন, চারি বছর, চার পাঁচ বিশ তিরিশ বছরের মধ্যে বিশ বছর বহিরাগত পাথারকান্দিতে এমএলএ হয়েছে, যার পরিণাম পাথারকান্দি মানুষ ভোগ করছে। পাথারকান্দি থেকে সবকিছু চলে গিয়েছে, ডেভেলপমেন্ট বলে কিছু নেই। রাস্তা তো কিছু একটা হয়েছে, সেটা সব জায়গাতে হয়ে, সেটা কোনো বড় কথা নয়। কিন্তু ডেভেলপমেন্ট বলতে এস্টাবলিশমেন্ট যেগুলো অফিস, পিডাব্লিউডি অফিস হলো হলো না, আইটিআই কলেজ হলো না, মেডিকেল চলে গেল, কি হয়েছে পাথারকান্দিতে? পাথারকান্দি মানুষ দিশাহারা হয়েছে এবং যা ঠিকাদারি যা করছে বহিরাগত কর্মস্থ থেকে গেছে, এগুলো তো পাথারকান্দি মানুষের চাই না। এবার তার জবাব দেবে। এবং আপনি যে কথাটা বলছেন, উনি তো শক্তিশালী, আমি মনে করি উনি শক্তিশালী, উনি উনি বহিরাগত। ওনার এবারের যে ইস্যুটা হবে বহিরাগত বনাম স্থানীয়, ইস্যুটা হবে ডেভেলপমেন্ট, এই দিক দিয়ে এবার ফেল। এবং আমি হান্ড্রেড পার্সেন্ট আমাকে টিকিট দিলে আমি এই সিট পুনরুদ্ধার করে গৌরব গগৈ মহাশয়কে উপহার দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক, অত অত সুন্দর। দাদা, বর্তমানে আসাম সরকার দ্বারা মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, যেমন ধরেন ইভিকশন, একটা বিশেষ সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে, এ ব্যাপারে আপনাদের ভূমিকা?
হুম হুম দেখেন, এটা অন্যায়, কারণ দেখেন ষোলো হাজার কোটি টাকা খরচা করে এনআরসি হয়েছে, বিদেশি বলে এখনো শনাক্ত করতে পারেনি, পারার পরে না পারার পরেও এই উনত্রিশ লক্ষের মতো শনাক্ত হয়েছে ডিবুটার বা বহিরাগত বা বাংলাদেশি বলে।
ওনাদেরকে কিছু করছেন না, ষোলো হাজার কোটি পানিতে গেল, ওনাদেরকে কিছু করছেন না। হোয়ারেস এখানে কি করছেন, শুধু বেছে বেছে কিছু ধর্মীয় সংখ্যালঘু মানুষদের উপরে এভিকশন করছে। এটা এটা একটা অন্যায়। এর প্রতিফলন আগামী ছাব্বিশে আসামের মানুষ দেবে। এবং ভারতীয় জাতীয় কংগ্রেস আমরা অন্যায় করি না, আমরা সব জাতি ধর্ম জনগোষ্ঠী মিলে সুন্দর একটা আসাম করতে চাই। ভারতবর্ষের মধ্যে, পৃথিবীর মধ্যে আমরা দেখাতে চাই যে কংগ্রেস সবার জন্য, কংগ্রেস অন্যায় করি না, কংগ্রেস এইগুলোকে আমরা বরদাস্ত করতে করছি না, আমরা প্রতিবাদ করছি। এবং আগামীতে আমরা যদি সরকারে আসি, এগুলাকে আমরা আবার সুন্দরভাবে হাত গড়িয়ে সাজিয়ে তুলে সুন্দর একটা আসাম করবো, সেই আশা এবং স্বপ্ন দেখে আমরা কাজ করে যাচ্ছি দলের জন্য।
এই সমষ্টির বিভিন্ন সূত্র থেকে আমরা জানলাম আপনি কিন্তু যুব আইকন, তাই যুব সমাজ ও কর্মসংস্থায় কর্মসংস্থানের বিষয়ে আপনার কি কোনো বিশেষ পরিকল্পনা আছে?
হ্যাঁ, নিশ্চয়। দেখেন, সিএম স্যার দুইবার এসেছিলেন আসাম, কয়েকবার এসেছেন বরাকে। উনি প্রথমে বলেছিলেন যে বরাকের চতুর্থ শ্রেণী বর্গের যেগুলো পদ আছে সেগুলোকে বরাকের মানুষ দিয়ে পূরণ করা হবে, কিন্তু আপনার বাস্তবে কিন্তু উল্টা।
কিন্তু বাস্তবে তার উল্টা হয়।
আপনারা দেখেন পাথারকান্দি যতটা অফিস আছে তার নাইনটি সেভেন পার্সেন্ট স্টাফ চতুর্থ শ্রেণীর স্টাফ আপার আসাম, গোলাঘাট, লোয়ার আসাম, আপনার মরিগাঁও, যোরহাটেতে। এইগুলো নিয়ে কোনো প্রতিবাদ করছে না বরাকের চোদ্দ জন এমএলএ। উনি হয়ে সিএম বলে গিয়েছিলেন বারবার এখানে চতুর্থ শ্রেণীর বর্গর যেগুলো চাকরি আছে সেগুলো আমাদের বরাক থেকে পূরণ করা হবে। তার হান্ড্রেড ডিগ্রি উল্টা হচ্ছে, কিন্তু আমাদের স্থানীয় যারা বিধায়ক আছে বরাকের চোদ্দ জন, ওনারা কিন্তু নিমাত চুপচাপ বসে আছেন। এগুলোর জবাব ছাব্বিশে পাবে। আমি চাই আমাদের ছেলেগুলা এগুলো এই লোকে আমাদের যেগুলো খালি পদগুলা আমাদের ছেলেগুলা পাওক, যেমন এই পাথারকান্দির হোক, পাথারকান্দি বর্তমানে তেরোটা সমষ্টি, দুইটা কাটিয়ে দিয়েছে ওনারা। এই তেরোটা সমষ্টি যেগুলো লোকাল ছেলেগুলো আছে, স্থানীয় ছেলেগুলো যাতে দিয়ে খালি পদগুলো পূরণ করা হোক। এবং ঠিকাদার ঠিকাদারই তো আমরা দেখেন, আপনি যেহেতু বলছেন কর্মসংস্থানের কথা, কর্মসংস্থান এখন কি হয়েছে, এই আজকে দিনে এমএলএ গুলো কি করছে, যখন যখন আমরা সবকে তো চাকরি দেওয়া সম্ভব না, এটা প্রায় অসম্ভব ব্যাপার। কিছু কিছু ছোট ছোট প্যাকেজ যেগুলো পঞ্চাশ লাখ ষাট লাখ টাকা, এগুলা কাজ দিয়ে ওনাদেরকে স্বাবলম্বী করা যেত। কিন্তু কিন্তু এমএলএ গুলা কি করছেন, বর্তমানে বিধায়করা কি করছেন, এই ছোট ছোট প্যাকেজ বড় করে ছোট যারা বেকার ছেলেদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমি যদি বিধায়ক হই, আমি একটা প্যাকেজও আমি প্যাকেজ করবো না, ছোট ছোট কাজগুলো আমি ছোট ছোট বেকার ছেলেদেরকে দিয়ে ওনাদেরকে দিয়ে ওনাদের কর্মসংস্থানের একটা এবং আয় উপার্জনের একটা ব্যবস্থা করে দেবো, এটা নিয়ে আমি চলছি।
আচ্ছা, যদি আপনি, আমরা আশা করছি এবং আপনার প্রতি আমরা আমাদের আশীর্বাদ, আপনি যেন জয়ী হন।
যদি এর প্রতিফলন বিপরীত মেরুতে যায়, তবে কি আপনি যুব সমাজের সঙ্গে বা পাথারকান্দি সমষ্টির মানুষের সঙ্গে থাকবেন?
দেখেন, আমি বললাম, আগেই বলেছি, আমি উড়ে এসে জুড়ে বসা পাখি নয়। আমার মা বাবা দাদা কাকা পূর্বপুরুষ এখানে জন্ম হয়েছে, এখানে মৃত্যু এখানে হবো। পাথারকান্দির জন্য আমি শুধু সংগঠন দিয়ে কাজ করেছি না, গত তিরিশ বছর ধরে পাথারকান্দির যুব সমাজের লাগিয়ে পাথারকান্দির মানুষের জন্য আমি কল্যাণে কাজ করে যাচ্ছি। বিভিন্ন সংগঠনে, বিভিন্ন এনজিওতে, বিভিন্ন দাবি দাওয়াতে আমি সবার আগে গত তিরিশ বছর ধরে আমি এই পাথারকান্দির মানুষের জন্য কল্যাণের জন্য কাজ করে যাচ্ছি। হয়তো কতটা সফল হয়েছি, কতটা সফল হয়নি, তবে আমি যদি একজন প্রতিনিধি হতে পারি, আমার যেগুলো স্বপ্ন আমি পাথারকান্দি নিয়ে, বরাক নিয়ে, এগুলো আমি আগামীতে বিধানসভাতে তুলে ধরবো এবং বরাকের মানুষ যাতে বঞ্চিত না হোক সেই স্বপ্ন নিয়ে আমার রাজনৈতিক যাত্রা।
দাদা, আরেকটা প্রশ্ন, যদিও আপনি ইভিকশনের কথা এখানে প্রশ্ন উত্থাপিত হয়েছে এবং এনআরসির কথা হয়েছে, ইভিকশন আসলে যখন কংগ্রেস সরকার ছিল এক নাগারে পনেরো বৎসর, হ্যাঁ, তরুণ গগৈ সাহেব, ওই স্বর্গীয় তরুণ গগৈ সাহেব আসামের মুখ্যমন্ত্রী ছিলেন, সে সময়ে যদি যারা বঞ্চিত, যারা ভূমিহীন, তাদেরকে যদি জমির পাট্টা দেওয়া হতো, তো আজ এই অবস্থা হতো না।
হুম হুম হুম
নাম্বার ওয়ান। নাম্বার টু, এনআরসির ব্যাপারে, এনআরসি সূত্রপাত হয়েছিল দুই হাজার পাঁচ সালে, তখনও কিন্তু কংগ্রেস শাসন ছিল।
হুম হুম
ইমপ্লিমেন্টেশন হয়েছে বিজেপির আমলে, ইমপ্লিমেন্টেশন হওয়ার পর অনেক দুর্গতি দেখা দিয়েছে, কিন্তু সূত্রটা কংগ্রেসের আমলে হয়েছে।
হুম
এ ব্যাপারে আপনার কি?
দেখেন, তখন এটা আপনি ভালো করে আপনারা যদি খোঁজাখুঁজি করেন, হ্যাঁ, এটার সূত্রপাত হয়েছে দুই হাজার পাঁচে, কিন্তু সেই সময় কিছু বিভিন্ন কোর্টের বাধা আপত্তি থাকার কারণ এটা ইমপ্লিমেন্ট করতে করা যায়নি। উনি একজন ভালো সিএম ছিলেন, সবার মঙ্গলের জন্য কাজ করেছেন, জাতি ধর্ম নির্বিশেষে। ওনার মতো সিএম আমরা কখনো পাইনি, আমরা তো দেখিনি। ওনার উনি উদার ব্যক্তি, ওনার বিশেষ করে কোর্ট কেসের জন্য সেই সময় এটারে আমরা পূর্ণাঙ্গ রূপে করতে পারিনি। পরবর্তীতে যখন আমরা সরকারে যখন চলে চলে যায়, তখন বিজেপি পিরিয়ডে অন্যায়ভাবে এইগুলোকে ওনারা সাজিয়ে এবং বিশেষ এক ধর্মকে টার্গেট করে আজকে ইভিকশন করে যাচ্ছে, যার প্রতিফলন হবে আগামী ছাব্বিশে। এবং আমরা সরকার ঘুরে আসলে আগামী ছাব্বিশে কংগ্রেস এবার ঠিকঠাক করে পাট্টা থেকে শুরু করে আমরা সবাইকে, আমরা যেগুলো আমরা আগে ভুল হয়েছে সেগুলোকে পুনঃ যা শুধরে আমরা আগামীতে কাজ করে যাব, সেই আমরা প্রতিশোধ দিচ্ছি জনগণকে।
শেষ একটি প্রশ্ন দাদা, বর্তমান আসাম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ, উনি কিছুদিন আগে আমরা সোশ্যাল মিডিয়ার মারফত দেখতে পেয়েছি যে উনি একটা বিশেষ সম্প্রদায়কে টার্গেট করেছেন। টার্গেটটা শুধু টার্গেট বললে চলবে না, উনি বলেছেন এই কংগ্রেস সভায় আসতে গেলে যদি দাড়ি, পাঞ্জাবি, টুপি এই এইরকম মানুষগুলো কংগ্রেসের ক্যামেরার সামনে না আসার জন্য বা উনার সাপোর্টাররা বলেছেন, এ ব্যাপারে এটা কি সত্যি আদৌ?
দেখেন, এইটা দেখেন, এটা একটা কথা, আপনি আমি যদি একটা ভুল করি সভাপতিকে দোষ দেওয়া ঠিক নয়। আমার সভাপতি এই কথা কোনোদিনও বলেনি আর বলবেও না, উনি এই প্রকৃতির মানুষও নন।
সাপোর্টাররা বলেছে।
সাপোর্টার কেউ যদি একটা ভুল করলে তাকে যদি গৌরব গগৈকে দোষ, সভাপতিকে দোষ, এটা ঠিক নয়। গৌরব গগৈর মুখে একটাই কথা, সব জাতি সব ধরনের মানুষ মিলে একটা সুন্দর একটা আসাম গড়ার। উনি এই কথা কোনোদিনও মুখে বলেননি। কেউ সাপোর্টার যদি বলে থাকে এর জন্য উনি দায়ী নয়। আজকে আমি প্রধান ব্লক কংগ্রেস সভাপতি, যদি আমি একটা অন্যায় করি হয়তো অজ্ঞাতে বা অজান্তে, তা এটা কি দোষ হবে গৌরব গগৈ? সেটা কোনোদিন হতে পারে না। আমাদের নেতা গৌরব গগৈ একজন একজন সুদক্ষ এবং আজকের দিনে শুধু নর্থ ইস্ট নয়, সমস্ত ভারতবর্ষের মধ্যে সবচেয়ে একটি নতুন যুব আইকন, যাকে দেখে পার্লামেন্ট হিলে যাচ্ছে, যার বক্তৃতা থেকে শুরু করে যার জ্ঞান অপরিহার্য, সেইগুলো আমার জন্য, আমাদের নর্থ ইস্টের জন্য প্রথমবার নয়, ইতিহাসে প্রথমবার হয়েছে এরকম ব্যক্তি। ওনার মুখে এগুলো কখনো বের হবে না, ওনার চিন্তাধারাই নয় এগুলো কথা। কোনো সাপোর্টার যদি এটা বলেছে, এটা এটাকে আমরা খণ্ডন করছি এবং গৌরব গগৈর নেতৃত্বে আগামীতে সুজলাং সুফলাং সুন্দর ডেভেলপমেন্ট এক আসাম হবে এবং উনি ছাব্বিশে আবার সরকার করবে ওনার নেতৃত্বে, সেটা আমরা খাটাং এবং দৃঢ় নিশ্চিত।